হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে থাকছে আপনার Godox ব্র্যান্ডের Reflector. Reflector আসলে জিনিসটা কি? Reflector হচ্ছে আপনার যারা ভিডিও কন্টেন্ট করে থাকেন, তো তারা দেখা যাচ্ছে খোলা জায়গায় যখন ভিডিও করেন বা রুমের ভিতরে যখন ভিডিও করেন তখন আলোর প্রতিফলন প্রয়োজন হয়। তো আলোর প্রতিফলন প্রয়োজনের ক্ষেত্রে এই রিফ্লেক্টরটা ইউজ করা হয়। তো আমি আপনাদেরকে একটু আনবক্সিং করে দেখাচ্ছি জিনিসটা আসলে কিরকম দেখায়। তো এটা হচ্ছে Godox ব্র্যান্ডের এইটটি সিএম আশি সিএম Reflector. এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে পাঁচটা কালার হয়। হ্যাঁ, এটার ভিতরে আপনারা পাঁচটা কালার পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আপনার লম্বা বাস করা থাকে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আশি সিএম এর Reflector. এটা হচ্ছে আপনার ভিডিওর যারা আপনার ফেস বরাবর ভাবে ধরে, তো আলোর যে প্রতিফলনটা হয় সেক্ষেত্রে ভিডিওটা সুন্দর হয়। তো এটা হচ্ছে আপনার সিলভার কালার, তো এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। আর এখানে আপনার চেন আছে, চেন সিস্টেম। চেনটা খুলে ফেললে আপনারা দেখতে পারবেন এখানে এটা পুরোটা খুলে ফেলা যায়। এটা হচ্ছে আপনার সফট কালার, সফট বক্সের মতো কালার করা যায়। এটা হচ্ছে গোল্ডেন কালার আর এটা হচ্ছে হোয়াইট কালার। তো এখানে পাঁচটা কালার আছে। তো পাঁচটা কালারে দেখা যাবে যে কালার প্রয়োজন হয় সেই কালার ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে আপনার আশি সেন্টিমিটার আর এটা হচ্ছে আপনার একশো দশ, এর থেকে আপনার তিরিশ সেন্টিমিটার বেশি। তো যাদের যে সাইজটাই প্রয়োজন আমাদের থেকে নিতে পারবেন। তো আমরা আশি সেন্টিমিটার যেটা, সেটার দাম রাখছি আমরা ষোলোশো টাকা। আর আমরা যেটা একশো দশ সেন্টিমিটার এটা রাখছি আমরা আঠারোশো টাকা। আঠারোশো টাকা হচ্ছে আপনার একশো দশ সেন্টিমিটার Godox Reflector, আর এটা হচ্ছে আপনার ষোলোশো টাকা হচ্ছে এইটটি সিএম Reflector. তো যারা নিতে ইচ্ছুক আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন এবং সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপ হচ্ছে বাইতুল মোকাররম নিউ সুপার মার্কেট, ফারুক এন্টারপ্রাইজ।